আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
ভাই, যে গাড়ি নিয়ে আসছি সারা বাংলাদেশে এর চেয়ে কমে পাবেন না, সেই গাড়ি প্রোবক্সের মধ্যে।
মানে প্রোবক্সের মধ্যে? আচ্ছা,
মডেল হচ্ছে হলো 2014, রেজিস্ট্রেশন 2019 সাল।
বলেন কি?
2014-র মডেল প্রোবক্স। সিরিয়ালটা দেখেন না, 43 সিরিয়াল।
ওয়াও,
কালারটাও ফ্রেশ আছে, একবার অরিজিনাল দেখতে পাচ্ছেন। হিটপ্রুফ সেন্সরও রয়েছে। ভিউয়ার্স, আমি এই গাড়িটার বর্ণনা দেওয়ার পূর্বে আমি আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি।
জি,
আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি, 8/E Mirpur মাজার রোডে আমাদের শোরুমটা অবস্থিত। ভিউয়ার্স, আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন 2014-র মডেল প্রোবক্স গাড়ি, 43 সিরিয়াল, 2019 সালের রেজিস্ট্রেশন, ডাবল পার্টের বাম্পার লাগানো রয়েছে, সাসপেনশন কন্ডিশন একদম কড়াকড়ি রয়েছে। আমি বনারটা উঠাই দিই, গাড়িটা স্টারে আছে, আমি দেখাই দিই।
আচ্ছা,
গাড়িটা স্টারে রাখছি, কতটা স্মুথনেস আছে দেখানোর জন্য। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গাড়ি স্টারে রয়েছে, কর্নারগুলি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, মার্সেলগুলিও ফ্রেশ রয়েছে, কোথাও রং করা নেই মার্সেলগুলিতে দেখতে পাচ্ছেন। হেডপ্রুফ কভারটি রয়েছে, একবার টিন বডি। প্রোবক্স 2014-র মডেল, 2019 সালে রেজিস্ট্রেশন করা। অ্যালয় রিমগুলি দেখতে পাচ্ছেন, চারটি অ্যালয় রিম একবারে ব্র্যান্ড নিউ অ্যালয় রিম লাগানো হয়েছে। ভিউয়ার্স, ভিতরে একটু দেখাই আমি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে। 1500 সিসির গাড়ি, ড্যাশবোর্ডটিও ফ্রেশ রয়েছে।
ওকে।
আমি পিছনের একটু ভিউ দেখাই, দেখতে পাচ্ছেন viewers, fitting leather seat cover লাগানো রয়েছে। সামনে পিছনের গ্লাস দুইটি ম্যানুয়াল, সামনের দুইটি অটো। পিছনের গ্লাস দুইটি ম্যানুয়াল রয়েছে। পিছনের অ্যালয় রিমটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। আমি ব্যাকডালাটি খুলে একটু দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স দেখেন 100 লিটার সিএনজি সিলিন্ডার লাগানো রয়েছে, তারপরেও পেছনে যথেষ্ট জায়গা রয়েছে। কর্নারগুলি একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ভেতর থেকে দেখতে পাচ্ছেন সিলিংটি একদম ফ্রেশ রয়েছে। টয়োটা প্রোবক্স গাড়ি, পেছনে ডাবল পার্টের বাম্পার রয়েছে, 43 সিরিয়াল, দুইটি নাম্বার প্লেটই একদম ফ্রেশ রয়েছে। এবং পেছনের চাকার যে অ্যালয় রিমটি দেখতে পাচ্ছেন, চারটি অ্যালয় রিম একবার ব্র্যান্ড নিউ এবং টায়ারগুলি যথেষ্ট ফ্রেশ রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিতরের ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে এবং দরজার প্যাডটিও একদম ফ্রেশ রয়েছে, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সামনের দরজার প্যাডটি এবং ভিতর থেকে ড্যাশবোর্ড, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব কিছু রয়েছে এই গাড়িটির সাথে। 2014-র মডেল, 2019 সালে রেজিস্ট্রেশন করা টয়োটা প্রোবক্স গাড়ি। হেডলাইটগুলি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সামনের গ্লাসটি অরিজিনাল রয়েছে, হিটপ্রুফ সেন্সর রয়েছে। ভিউয়ার্স, এই গাড়িটি 2014-র মডেল, 2019 সালে রেজিস্ট্রেশন করা টয়োটা প্রোবক্স গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 9,90,000 টাকা। সারা বাংলাদেশে এর চেয়ে কম দামে প্রোবক্স গাড়ি পাবেন না 14-র মডেলের।
ওকে।
9,90,000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।